নমস্কার বন্ধু, আমি Suman Biswas, প্রতিদিন ন্যায় আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, বললাম দীর্ঘ প্রায় ছ মাস পরে আমি আজ আবার নতুন করে তোমাদের পড়াতে এসেছি। আজকে দ্বিতীয় নম্বর আমার ভিডিও এখানটায়, কারণ দীর্ঘদিন ধরে আমার পড়ানো বন্ধ থাকার জন্য অনেক অনলাইন শিক্ষার্থী বন্ধু অনুরোধ করছিল, বিশেষ করে উচ্চশিক্ষিত যারা রয়েছেন, যে এসএসসি পরীক্ষা একটা হবে, স্কুল সার্ভিস কমিশন হাই স্কুলে যে শিক্ষক নিয়োগের পরীক্ষা, তাই তারা বারবার অনুরোধ করছে স্যার ভিডিও দিন, ভিডিও দিন, আমাদের ভীষণ দরকার বা মাধ্যমিক পরীক্ষার জন্য ভীষণ দরকার। তাই তাদের কথা মাথায় রেখে আমার সমস্ত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা সময় বের করে এর মাঝে আমি চেষ্টা করলাম নতুনভাবে তোমাদের সঙ্গে আবার নিজেকে শেয়ার করতে। প্রথমে বন্ধু, আজকে যে ভিডিওটা করেছিলাম তোমাদের বোঝানোর চেষ্টা করেছিলাম প্রকৃত শব্দ বিভক্তি কটি বা শব্দ বিভক্তির চিহ্ন কটি। আজকে একটা নতুন তত্ত্ব শেয়ার করবো, ভীষণ গুরুত্বপূর্ণ একটা বিষয়। বাজার চলতি সাধারণত কোনো বইতে এটা পাওয়া যায় না, এবং এটা আমার প্রথম অভিজ্ঞতা হয়েছিল যখন দু হাজার বাইশ তেইশ সালে আমি উচ্চ মাধ্যমিকের সহায়িকা বই যখন বের করেছিলাম, বীরভূমের একটা স্কুলে যখন আমি স্পেসিমেন কপি দিতে গেছিলাম আমার বইয়ের, তখন ওখানকার ম্যানেজিং কমিটি আমাকে জিজ্ঞাসা করেছিল যে বাবা তুমি তো বই লিখেছো, আগেরকার দিনে মানুষ যেটা হয় বয়স্ক মানুষরা একটু টেস্ট করে যে বাবা তুমি তো বই লিখেছো, উচ্চ মাধ্যমিকের মতন বই, তোমার জ্ঞান আছে, আমাকে প্রথমে একটু চেটে নিল ভালো করে, তারপর বলছে বাবা তির্যক বিভক্তিটা যদি আমাকে একটু বলে দেন, তির্যক বিভক্তিটা কি, কেন এটা তির্যক বিভক্তি হলো, কেন তির্যক বিভক্তি করো, তাহলে খুব উপকৃত হতাম। হ্যাঁ, আসলে উনি আমাকে টেস্ট করতে গেলেন, আমি বুঝলাম। তাই বললাম ঠিক আছে স্যার, অবশ্যই আমার পক্ষে যতটা সম্ভব আমি বোঝাবো, আমি যতটা জানি ততটা বোঝাবো। আজকে সেই বিষয়টাই তোমাদের আলোচনা করে বোঝাবো যে তির্যক বিভক্তি কী জিনিস এবং তির্যক বিভক্তির নাম তির্যক হলো কেন, সেটা কিন্তু বোঝাবো। দেখুন তো বিষয়টা কি বললাম বলতো, তির্যক বিভক্তি। এই যে তির্যক বিভক্তি, আমরা সাধারণত কি জানি বলতো বন্ধু, যে যে বিভক্তি সমস্ত কারকেই ব্যবহৃত হতে পারে তাকে তির্যক বিভক্তি বলে। সাধারণত সংস্কৃত ব্যাকরণ অনুসারে আমরা জানতাম যে কর্তৃকারকের সঙ্গে প্রথমা, কর্মের সঙ্গে দ্বিতীয়া, করণের সঙ্গে তৃতীয়া, নিমিত্তের সঙ্গে চতুর্থী, অপাদানের সঙ্গে পঞ্চমী, ক্লিয়ার? আমাদের সম্বন্ধ পদের সঙ্গে ষষ্ঠী, অধিকরণের সপ্তমী। এইভাবে হচ্ছে সংস্কৃত ব্যাকরণ অনুসারে আমাদের বিভক্তি কিন্তু নির্দিষ্ট ছিল, কিন্তু বাংলায় কিন্তু নির্দিষ্ট কারকের জন্য নির্দিষ্ট বিভক্তি কিন্তু নয়। ক্লিয়ার বন্ধু? ফলে বাংলায় যে কোনো বিভক্তি যে কোনো কারকে কিন্তু ব্যবহৃত হতে পারে। ক্লিয়ার? সেদিক থেকে যে তির্যক বিভক্তি কাকে বলে, বাজার চলতি সমস্ত বই আমরা কি পাই, যে যে বিভক্তি সমস্ত কারকেই ব্যবহৃত হতে পারে তাকে বলা হচ্ছে তির্যক বিভক্তি। যেমন এ বিভক্তি সমস্ত কারকে ব্যবহৃত হয় তাই এ তির্যক বিভক্তি, যেমন কে বিভক্তি সমস্ত কারকে ব্যবহৃত হয় তাই তির্যক বিভক্তি। বা এ আর কে মানে বাংলায় বিভক্তির সংখ্যা খুব কম তো, তাই তার অভাব দূর করার জন্য শূন্য বলে একটা বিভক্তি আমাদের নিয়ে আছে, তাই শূন্য বিভক্তি সমস্ত কারকে ব্যবহৃত হতে পারে, তাই এটাও কিন্তু আমাদের কি বলতো তির্যক বিভক্তি।
এটা বাজার চলতি বই আমরা কিন্তু সংজ্ঞা ডেফিনেশনে পেয়েছি। আবার প্রশ্ন সেখানে নয় বা ওনার প্রশ্ন সেখানে নয়, ওনার প্রশ্নটা ছিল যে তির্যক বিভক্তিটা কেন, আমরা একে তির্যক বলবো কেন, এটা হচ্ছে কিন্তু আসল কথা বা মোদ্দা কথা কিন্তু ছিল। গোটা বিষয়টা তোমাদের কিন্তু বন্ধু দেখো আমি বুঝিয়ে দিই। এই যে তির্যক, তির্যক কথাটার মানে কি বলতো বন্ধু? তির্যক মানে হচ্ছে কিন্তু বাঁকা। তির্যক মানে কি বললাম? বাঁকা। বাঁকা মানে কি বলতো? সোজা নয়। কি বললাম বলতো? সোজা নয়, বা বলতে পারো সরাসরি নয়, সোজা নয় বা সরাসরি নয়। দেখো বন্ধু আমি কি লিখছি দেখো, হাতের লেখাটা খারাপ তো, ফলে হাতের লেখার থেকে আমি যেটা মুখে বলছি সেটা একটু শোনো ভালো করে, ব্যাপারটা কিন্তু বুঝতে পারবে। অর্থাৎ বাঁকা বিভক্তি যা সোজা নয় বা সরাসরি নয় সেটা হচ্ছে তির্যক বিভক্তি। অর্থাৎ যে বিভক্তি সোজাভাবে যুক্ত হয় না, তির্যক ভাবে বা বাঁকা ভাবে বা একটু অন্যভাবে যুক্ত হয়, সেটা কিন্তু আমাদের তির্যক বিভক্তি। আমি ব্যাপারটাকে ব্যাখ্যা করে বোঝাই তাহলে কিন্তু বুঝতে পারবে। ধরো আমি এ বিভক্তিটাকে নিয়েই বোঝাচ্ছি। এই যে এ বিভক্তিটা, এ বিভক্তি একমাত্র সম্বন্ধ পদে ব্যবহৃত হতে পারে না। কি বললাম? সম্বন্ধ পদে এ বিভক্তি সাধারণত ব্যবহৃত হয় না। ক্লিয়ার? সম্বন্ধ পদ ছাড়া সমস্ত কারকে কিন্তু এ বিভক্তি ব্যবহৃত হয়, সম্বোধন পদে হয় না, কারণ সম্বোধন পদ সারা জীবন শূন্য বিভক্তি যুক্ত। ফলে এই যে যে আমাদের এ বিভক্তি সম্বন্ধ বা সম্বোধন পদ ছাড়া সমস্ত কারকে কিন্তু ব্যবহৃত হতে পারে। এবার এই যে আমরা কোনো একটা শব্দের সঙ্গে যদি এ বিভক্তি যুক্ত হয় তাহলে শব্দটা তখন পদে পরিণত হয়ে যাচ্ছে, আমরা জানি। তাহলে কোনো একটা শব্দের সঙ্গে যখন এ বিভক্তি যুক্ত হয় তখন সাধারণত কি, সাধারণত ওই শব্দটা ক্রিয়ার মূল লক্ষ্য হয়ে যায়, অর্থাৎ ক্রিয়ার মূল লক্ষ্যবস্তু হয়ে ওঠে। বলতে পারো কিন্তু কারক নির্ণয়ের একটা স্থল হয়ে কিন্তু পরে এ বিভক্তিযুক্ত শব্দটা, মানে অর্থাৎ শব্দটার উপরে যেন ক্রিয়া সরাসরি প্রভাব বিস্তার করছে, একবারে ক্রিয়ার একটা প্রভাব স্থলে পরিণত হয় কিন্তু এ বিভক্তিযুক্ত শব্দটা। বোঝা গেল? ফলে এই যে যে এ, এই যে এই যে যে এ বিভক্তি হলো, যখনই যুক্ত হয়ে গেল তখনই ওই শব্দটা বা ওই পদটা কিন্তু একটা কর্তৃকারোপিত যে স্বাধীনতাটা, সেই স্বাধীনতাটা কিন্তু সে পেয়ে যায়। এবং তখন কি হচ্ছে যে মানে আমাদের এ বিভক্তি যুক্ত না হলে কর্তৃকারোচিত স্বাধীনতাটা পেয়ে যায়। যখনই এ বিভক্তি যুক্ত হয় তখন কিন্তু সেই স্বাধীনতাটা বা সরলতাটা যেন তার থাকে না, সেটা যেন হচ্ছে ভ্রষ্ট হয়ে যায়। একটা ব্যাপারটা ধরো আমি বলি, ধরো আমি যদি এরকম বলি যে সরাসরি একটা বললাম যে বিট্টু, ঠিক আছে, এই যে বিট্টু, বিট্টু পরে, ঠিক আছে, এই যে দেখো পরে কে বিট্টু, তাহলে এই যে যে পরে যখন বিট্টু, দেখো এখানে কিন্তু বিট্টু একবারে স্বাধীন পুরো, ক্লিয়ার, এর সঙ্গে কোনো বিভক্তি যুক্ত নাই, মানে একবারে পুরো স্বাধীন। কিন্তু যখনই কোনো একটা জায়গায় বিভক্তি যুক্ত হয়ে যায় তখন কিন্তু সে কি হয়ে যায় বলতো, যখনই বিভক্তি যুক্ত হয়ে গেল তখন ক্রিয়ার মূল লক্ষ্য হয়ে পড়ে, ক্লিয়ার, এবং শব্দটা মানে ক্রিয়ার প্রভাবস্থলে পরিণত হয়। এর ফলে শব্দটার যে কারকোচিত যে স্বাধীনতা বা যে সরলতা সেটা আর কিন্তু থাকে না। তখন এই বিভক্তিযুক্ত শব্দটা যেন একটা তির্যক রূপ ধারণ করে, একটা বাঁকা রূপ ধারণ করে, ঠিক আছে।
তাই এ বিভক্তিটাকে তির্যক বিভক্তি বলা হয়। কিরকম ভাবে এ বিভক্তি না করে শব্দটা বললে যেমন ওই শব্দটার ওই পদটার একটা কোয়ালিটি থাকে, একটা দাম থাকে, সরাসরি ক্রিয়াকে নিয়ন্ত্রণ করার একটা ক্ষমতা থাকে, যখনই এ বিভক্তিটা যুক্ত হয়ে যায় তখনই এই ক্ষমতাটা কিন্তু সে হারিয়ে ফেলে, একটু তির্যক হয়ে যায়, একটু বাঁকা হয়ে যায়। তাহলে মানে সেই কারণে কিন্তু ওকে তির্যক বা বাঁকা মানে বাঁকা বিভক্তি বলা হয়। কিরকম ভাবে একটু অন্য উদাহরণ দিয়ে বোঝাই। ধরো আমি ধরো বললাম যে এই যে বিট্টু, তাহলে বললাম বিট্টু বই পড়ে, ক্লিয়ার? তাহলে এখানে বিট্টু শব্দটা বা বিট্টু কর্তার যে প্রধান, বিট্টু যে মেইন কর্তা, মুখ্য কর্তা, উক্ত কর্তা, কর্তৃবাচ্যের কথা বোঝা যাচ্ছে। কিন্তু দেখবে বিট্টুর সঙ্গে যখন আমি বিভক্তি যোগ করব, আমি যখন বলে দেবো যে বিট্টুর দ্বারা বই পড়া হয়, তখন এই বিট্টুর মধ্যে যেন সেই ক্ষমতাটা কিন্তু আর থাকে না। অর্থাৎ শুধু বিট্টু শব্দটা, বিট্টু বই পড়ে, সেই বিট্টু যে বই পড়ে তার যে কোয়ালিটি ছিল সেই কোয়ালিটি থেকে কিন্তু সে ভ্রষ্ট হয়ে যায়। বিট্টু হলে কিন্তু সেই কোয়ালিটি আর থাকে না। ফলে এই যে বিট্টু কোনো একটা শব্দ যখন এ বিভক্তি যুক্ত হয়ে যায় তখন শব্দটা স্বাধীনতা থেকে সে বঞ্চিত হয়ে যায়, তখন সরল ভাবটা কিন্তু আর থাকে না, একটা তির্যক রূপে কিন্তু যুক্ত হয়ে যায়। আমি যখন ঘর বলবো আর যখন ঘরে বলবো, ঘর শব্দটা যে মাধুর্য বা স্বাধীনতা, ঘরে বললে কিন্তু সেই স্বাধীনতা থাকে না। এই এ বিভক্তিটা বাঁকাভাবে যুক্ত হয় বলেই এর নাম হচ্ছে তির্যক বিভক্তি। সরাসরি কিন্তু শব্দটাকে স্বাধীনতা থেকে ভ্রষ্ট করে দেয়, বাঁকা করে দেয়, হ্যাঁ, সরলতা আর থাকে না, ঋজুতা আর থাকে না, তাই একে বলা হচ্ছে তির্যক বিভক্তি। অন্য বিভক্তির ক্ষেত্রে যে স্বাধীনতা, শূন্য বিভক্তির ক্ষেত্রে এই বিভক্তি যুক্ত হলে কিন্তু সেটা স্বাধীনতা থেকে ভ্রষ্ট হয়ে যায়। এই বাঁকা রূপে শব্দটাকে ব্যবহার করে দেয় বলে বাক্যে একে বলা হচ্ছে তির্যক বিভক্তি। আশা করছি বন্ধু তির্যক বিভক্তির নাম কেন তির্যক, এরপর থেকে তোমাদের কিন্তু আর বুঝতে অসুবিধা হবে না। তারপরে যদি অসুবিধা হয় অবশ্যই বন্ধু আমাকে কমেন্ট বক্স থেকে কমেন্ট করে জানাবে, আমি যথাসম্ভব তার উত্তর দেওয়ার কিন্তু চেষ্টা করব। এবং তোমরা কমেন্ট করার সঙ্গে সঙ্গে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে। এবং এরকম ভিডিও যদি পেতে চাও অবশ্যই আমাকে সেখানে কমেন্ট করে জানাবে। পরবর্তীতে কালে এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে কিন্তু আমি তোমাদের সামনে হাজির হব এবং তোমাদের যদি কোনো উপকারে লাগতে পারি তাহলে আমার কিন্তু ভালো লাগবে।